কোপা আমেরিকার দলে যোগ দিতে পারেন নেইমার জানালেন কোচ আসন জেনে নেই বিস্তারিত যুক্তরাষ্ট্রে বিশ জন শুরু হতে যাওয়া কোপা আমেরিকার জন্য গতকাল তেইশ জনের স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল চোটের কারণে একাধিক তারকা খেলোয়াড়কে হারিয়েছে তারা সেই তালিকায় সবচেয়ে বড় নাম নেইমার জুনিয়র লম্বা সময় ধরে তিনি চোটের মধ্যে আসেন অবশ্য নেইমার স্কোয়াডে না থাকলেও কোপায় তার খেলার সম্ভাবনা এখনই শেষ হয়ে যাচ্ছে না আগামী তেইশে মে পর্যন্ত কোপার স্কোয়াড পরিবর্তনের সুযোগ আছে যেহেতু ব্রাজিল তেইশ জনের নাম ঘোষণা করেছে তাই তারা আরো তিনজন ফুটবলার স্কোয়াডে যোগ করতে পারবে সেই সুযোগে নেইমার দলে ফিরলে অবাক হওয়ার কিছু থাকবে এমনকি ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র ও নেইমারকে নিয়ে আসা দেখছেন গতকাল স্কোয়াড ঘোষণার পর কোচ বলেন আমাদের নায়কের প্রয়োজন এবং একজন নায়ক নয় দায়িত্বের বিভাজন আমাদের দলে শক্তি বাড়াবে সৃষ্টিকর্তা চাইলে নেই মারের মতো খেলোয়াড়ের খেলার কিছুটা হলেও সম্ভাবনা আছে ক্লাবের হয়ে ম্যাচে চটে পড়ায় রিসার্লিসনের জায়গা হয়নি বলে জানিয়েছেন দরিভাল তাছাড়া পারফরমেন্সের জন্য বাদ পড়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের ডিফেন্সিভ মিডফিল্ডার ক্যাসিমিরো বত্রিশ বছর বয়সী ক্যাসিমিরোর বাদ পড়া প্রসঙ্গে সংবাদ সম্মেলনে ব্রাজিল কোচ দরিভাল জুনিয়র বলেছেন ম্যানচেস্টারে তিন মাস আগে তার সঙ্গে আমার কথা হয়েছে তার এবং এবং দল নিয়ে আমার ভাবনা কি সেসব তাতে সর্বশেষ দুই হাজার একুশ কোপা আমেরিকায় ফাইনালে আর্জেন্টিনার কাছে এক শূন্য গোলে হেরেছিল ব্রাজিল সর্বশেষ দুই হাজার উনিশ সালে কোপা আমেরিকা জিতেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা তো দর্শক বন্ধুরা খেলাধুলা সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ